একসময় কম্পিউটারের আয়তন ছিল একটি ঘরের মতো, যা ধীরে ধীরে গবেষণার মাধ্যমে অনেক ছোট হতে থাকে এবং এখন আমাদের হাতের মুঠোয়। বর্তমান যুগে তথ্য প্রযুক্তির দ্রুত অগ্রগতির ফলে ক্লাসিক্যাল কম্পিউটার তার সীমাবদ্ধতার সামনে চলে যাচ্ছে। এই সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে বিজ্ঞানীরা তৈরি করেছে কোয়ান্টাম কম্পিউটার, যা পদার্থবিজ্ঞানের কোয়ান্টাম তত্ত্বের ভিত্তিতে তৈরি এক উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্র। আপনারা দেখছেন voice from Bangladesh science and টেকনোলজির এই পর্বে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ শরফ আহমেদ। আজ আমরা কোয়ান্টাম কম্পিউটারের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কোয়ান্টাম কম্পিউটার বিটের পরিবর্তে কিউবিট ব্যবহার করে। একটি বিট যেখানে 0 অথবা 1 হতে পারে, একটি কিউবিট একই সঙ্গে 0 এবং 1 উভয় অবস্থায় থাকতে পারে। কিউবিটগুলো এন্ট্যাঙ্গলমেন্ট এবং ইন্টারফারেন্স নামক বৈশিষ্ট্য ব্যবহার করে জটিল গণনা করে। এই কারণে কোয়ান্টাম কম্পিউটার খুব অল্প সময়ে অত্যন্ত জটিল গণনা সমাধান দিতে পারে। কোয়ান্টাম কম্পিউটারের ধারণাটি প্রথম উঠে আসে 1980 এর দশকে। 1981 সালে ফিজিস্ট রিচার্ড ফেইনম্যান ও ডেভিড ডয়েট প্রস্তাব করেন যে কোয়ান্টাম সিস্টেম সিমুলেট করতে হলে আমাদের কোয়ান্টাম মেশিন দরকার। এরপর ধীরে ধীরে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান ও প্রযুক্তি কোম্পানি এই প্রযুক্তির বাস্তবায়নে কাজ শুরু করে। কোয়ান্টাম কম্পিউটারের বাস্তব পরীক্ষা গুগল, আইবিএম এবং ডিপ ওয়েব সহ বিভিন্ন প্রতিষ্ঠান ইতিমধ্যেই প্রোটোটাইপ কোয়ান্টাম কম্পিউটার তৈরি করেছে। 2019 সালে গুগল দাবি করে যে তাদের কোয়ান্টাম কম্পিউটার একটি নির্দিষ্ট সমস্যা 200 সেকেন্ড সমাধান করেছে, যা সুপার কম্পিউটারের জন্য হাজার বছর লাগত। যদিও এই দাবি নিয়ে বিতর্ক রয়েছে, তবে এটি একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। কোয়ান্টাম কম্পিউটার বিজ্ঞানের এক আজব আবিষ্কার, যা চোখের পলকেই অসম্ভবকে সম্ভব করে দিচ্ছে। এর ফলে ক্রিপ্টোগ্রাফি ভাঙা ও উন্নত নিরাপত্তা তৈরি, ড্রাগ ডিজাইন ও বায়োমেডিক্যাল গবেষণা, কমপ্লেক্স সিমুলেশন এটি হাজার বছরের গণনা নিমিষেই করতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন, ফ্রিল্যান্স ও অপটিমাইজেশন সমস্যা সমাধান। এছাড়া এর আরও অনেক বহুমুখী কার্যকারিতা রয়েছে। কোয়ান্টাম কম্পিউটার কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর গতি বহুগুণ বাড়াতে পারে। Quantum machine learning algorithm AI model আর দ্রুত ট্রেন করতে ও বিশাল ডেটাসেট থেকে কার্যকর ফলাফল বের করতে সাহায্য করে। এতে স্বচালিত গাড়ি, ভয়েস রিকগনিশন ও চ্যাটবটের মতো প্রযুক্তি আরও উন্নত হবে।
তবে বোঝা যাচ্ছে ভবিষ্যতে প্রযুক্তির এই অগ্রগতি, প্রযুক্তির এই আবিষ্কারগুলো যদি খারাপ কাজে ব্যবহার করা হয়, তাহলে হয়তোবা এই প্রযুক্তির ফলেই এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অথবা এই প্রযুক্তি যদি ভালো কাজে ব্যবহার করা যায় তাহলে এই প্রযুক্তির জন্যই আমরা উন্নত সভ্যতা পাবো। ধন্যবাদ।